হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজকের আপডেটটি থাকবে Hakkoda Mountains Tragedy. বরফের রাজ্য থেকে বেঁচে ফিরতে পারেননি একশো নিরানব্বই জন সেনা। হাক্কোদার পাহাড়ে আজও শোনা যায় আর্তনাদ। তো উনিশশো চারের আটই ফেব্রুয়ারি শুরু হয় রুশ জাপান যুদ্ধ। কোরিয়া ও মাঞ্চুরিয়ার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এই যুদ্ধের সূত্রপাত। কিন্তু এই যুদ্ধের আগে জাপানি সেনাদের অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকার কৌশল শেখানোর কারণে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। কিভাবে যুদ্ধক্ষেত্রে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও টিকে থাকা যায় তা শেখার জন্য দুশো দশ জন সেনাকে পাঠানো হয়েছিল উত্তর জাপানের হাকোডায়। দুশো দশ জন সেনা প্রশিক্ষণের স্বার্থে গেলেও ফিরে এসেছিলেন মাত্র এগারো জন। বাকি একশো নিরানব্বই জনের মৃত্যু হয় হাক্কোদা পাহাড়ের বরফের মধ্যে। বেশিরভাগ সেনার হাত পা জমে যায় ঠান্ডায়, ফ্রস্ট বাইটের শিকার হন তারা। শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালানোর চেষ্টাও ব্যর্থ হয় তাদের। উনিশশো দুই সালের তেইশে জানুয়ারি দুশো দশ জন জাপানি সেনা শুরু করেন হাকোডা অভিযান। নাম দেওয়া হয় হাক্কোডা স্নো মার্চ। সময় যত বাড়তে থাকে তাপমাত্রা ক্রমশ কমতে থাকে। এক সময় হিমাঙ্কের কুড়ি থেকে তিরিশ ডিগ্রি নিচে নেমে যায় তাপমাত্রা। তার সঙ্গে শুরু হয় প্রবল তুষারপাত। বন্দুকও ধরতে পারছিলেন না তারা। ঠান্ডার সঙ্গে বুঝতে পারছিলেন না কীরকমভাবে বেঁচে থাকার লড়াই চালাবেন তারা। অভিযানের উচ্চপদস্থ কর্তারা ভেবেছিলেন শীতের পাহাড়ে সৈন্যদের কষ্ট সহ্য করার ক্ষমতা যাচাই করতে হবে, কিন্তু বাস্তবে এটি যে মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়াবে তা কল্পনাতেও ছিল না তাদের। মেজর টোকিহিরো ইয়াসুমা নেতৃত্ব ছিলেন এই অভিযানের। এছাড়াও মাঠে নেমে নেতৃত্ব দেন ক্যাপ্টেন বুমকিচি কান্নারি। যদিও দুজনের কেউই শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পারেননি। অভিযানের জন্য প্রয়োজনীয় কিছুই ছিল না সেনাদের কাছে। দুর্বল পরিকাঠামোকেই এত সেনা মৃত্যুর অন্যতম কারণ হিসেবে দাগিয়েছেন গবেষকরা। সেনাদের কাছে না ছিল পর্যাপ্ত খাবার, না ছিল শীতের সঙ্গে লড়াই করার মতো পোশাক। সৈন্যদের গায়ে ছিল পাতলা কোট, পায়ে সাধারণ বুট, বিশেষ জুতো, গগলস কিংবা সঠিক খাবার কিছুই ছিল না তাদের কাছে। দুশো দশ জন সেনার যাত্রা শুরু হয় আওমরি থেকে। শুরুতেই প্রচণ্ড ঝড়ের সম্মুখীন হন তারা। শোনা যায়, যাত্রা শুরুর সময় সেখানকার গ্রামবাসীরা সেনাদের সতর্ক করেছিলেন। তারা নাকি বলেছিলেন, এ সময় হাকোদায় যাওয়া মানে আত্মহত্যা। যদিও তাদের কথাকেই নাকি তোয়াক্কাই করা হয়নি বলে অভিযোগ উঠেছিল।
ধীরে ধীরে ভয়ঙ্কর প্রাকৃতিক প্রতিকূলতার সম্মুখীন হতে থাকেন সেনারা। প্রবল বৃষ্টিতে যেমন হাঁটু সমান জল জমে যায়, তুষার ঝড়ে তেমনই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এই হাঁটু সমান বরফই ধীরে ধীরে সেনাদের বুক সমান হয়ে যায়। ঠান্ডা হাওয়ার দাপট এতটাই প্রবল ছিল যে শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল তাদের। তাদের পথপ্রদর্শক দিকভ্রান্ত হয়ে পড়েছিলেন। কম্পাস আর মানচিত্র থাকা সত্ত্বেও দিক বোঝা যাচ্ছিল না। জাপানি সেনারা পরে এই যাত্রাকে উল্লেখ করে বলেন, মানব ইতিহাসে এটি ছিল সবচেয়ে ভয়ঙ্কর হোয়াইট আউট। পথ হারিয়ে যাবার ফলে অনেকেই সেনা দল ছুট হয়ে পড়েন, একা একা ঘুরতে থাকেন। কয়েক ঘন্টা কেটে গেলেও সেই সেনাদের কোনো হদিশই আর মেলেনি। পিঠে ভারী বোঝা, অল্প খাবারের কারণে সৈন্যদের শরীর ধীরে ধীরে ভেঙে পড়ছিল। হালকা কোটও হার মানছিল প্রবল ঠান্ডা ঝড়ের কাছে। অভিযানের প্রথম দিনেই মৃত্যু হয় বেশ কিছু সেনার। অনেকেই বরফের মধ্যে পড়ে যান। সহযোদ্ধারা অনেকে চেষ্টা করলেও মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিথর হয়ে যায় সেনাদের ওই দেহ। এক সময় নাকি চারপাশে শুধু বাঁচাও বাঁচাও আর্তনাদ শোনা যাচ্ছিল, কিন্তু সেই চিৎকারও দ্রুত ঝড়ের সঙ্গে মিলিয়ে যাচ্ছিল। সেনাদের থেকে কয়েকশো মিটার দূরেই ছিল মৃত্যুর হাত থেকে বাঁচার ঘর, কিন্তু আশ্রয়ের কাছে গিয়েও শেষমেশ ব্যর্থ হন তারা। সেনারা বারবার ফিরে যাওয়ার অনুরোধ জানালেও কোনো লাভ হয়নি। অভিযানের নেতৃত্বে যারা ছিলেন তারা কেউই আবেদনে সাড়া দেননি। তারা নাকি বারবার বলছিলেন, ফিরে যাওয়া কাপুরুষের কাজ। তাই তাদের জেদে প্রাণ যায় একশো নিরানব্বই জনের। কিছু সেনা বরফ করে বসে বাঁচার চেষ্টা চালান। কয়েক ঘন্টার মধ্যেই সেই গর্তই তাদের কাছে কবর হয়ে দাঁড়ায়। দল বেঁধে শেষ শক্তি দিয়ে একে অপরকে আগলে রাখলেও শীতের কাছে শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হন তারা। একসঙ্গে অনেকেই শেষ নিঃশ্বাস ফেলেন বরফের মধ্যে। যারা বেঁচে ছিলেন তারা এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে ক্ষমতাটুকু তার নেই ছিল না তাদের দাঁড়িয়ে থাকার, সেটাই হারিয়ে গেছিল। মুখে বরফ জমে যাচ্ছিল, চোখ খোলা থাকলেও নিঃশ্বাস পড়ছিল না আর। শেষমেশ উদ্ধারকারীর দল কোনো মতে পৌঁছায় হাক্কোডায়। তারা গিয়ে দেখে মাত্র এগারো জন কোনো মতে টিকে রয়েছেন। তাদের শরীরও বেশিরভাগ অঙ্গই ফ্রস্ট বাইটে নষ্ট হয়ে গিয়েছিল। কেউ কেউ সহযোদ্ধার মৃতদেহের পাশে গা ঘেঁষে শুয়ে শরীর গরম রাখার চেষ্টা করেছিল বলেও শোনা যায়। মর্মান্তিক দৃশ্য চাক্ষুষ করেছিলেন উদ্ধারকারীরা। কেউ হাঁটু গেড়ে বসেছিলেন, কেউ হাত বাড়িয়ে রেখেছেন। অনেক মৃত সেনার হাতে বন্দুক শক্ত করে ধরা ছিল। কারো আবার ডায়েরির পাতায় লেখা ছিল শেষ কথা। সব মিলিয়ে যেন শেষ মুহূর্তে অদৃশ্য কিছুকে আঁকড়ে ধরার চেষ্টা করেছিল তারা। কাছে যাবার পর বোঝা গিয়েছিল সে সকলেই তারা মৃত। বলা হয় একসঙ্গে একশো নিরানব্বই জনের মৃত্যুর আর্তনাদ আজও পাহাড়ের বুকে শোনা যায়।
এমন ঘটনায় পুরো দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। সমালোচনা এড়াতে প্রথমে সত্য গোপন করার চেষ্টা করা হয়েছিল বলে দাবি, কিন্তু পরে সামনে চলে আসে গোটা ঘটনা। যদিও পরের বছর থেকেই বিশেষ শীতকালীন সরঞ্জাম মজুত রাখা বাধ্যতামূলক হয়েছিল বলেও খবর পাওয়া যায়। যা যা নথি উদ্ধার হয়েছিল সবই জাপানের সামরিক জাদুঘরে সংরক্ষিত রয়েছে। মৃতদের স্মৃতিচারণ করা হয় প্রতি বছর। মেমোরিয়াল মার্চ আয়োজন করা হয় হাক্কোদা পর্বতে। সেখানে জাপানি সেনারা অংশ নেন। এই ভুল যেন আর না হয় সেই শপথ নেন তারা। এই ঘটনার এতটাই প্রভাব পড়েছিল জাপানি সংস্কৃতিতে যে এই ঘটনাকে কেন্দ্র করে উনিশশো সাতাত্তরে মাউন্ট হাক্কোডা নামে একটি সিনেমাও তৈরি হয়েছিল। গবেষকরা বলেন, এটা শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং কমান্ডো ডিসিপ্লিন বনাম বাস্তব অভিজ্ঞতার সংঘর্ষ ছিল। স্থানীয়রা পথ চিনতেন, কিন্তু সেনারা সামরিক গর্বে তা অগ্রাহ্য করেছিলেন। এর ফলেই মৃত্যু হয় গোটা বাহিনীর। ইতিহাসবিদেরা জানান, হাক্কোদা অভিযান শত্রুর বিরুদ্ধে যুদ্ধকর্তার স্বার্থে আয়োজিত হলেও প্রকৃতির বিরুদ্ধে ছিল না। আর প্রকৃতিকে অবহেলা করলে ইতিহাস সবচেয়ে নির্মম শাস্তি দেয় বলেই মত ইতিহাসবিদদের। আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আমি প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় ছটার সময় এরকমই ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের মতো এখানেই, বাই বাই।